হ্যালো এভরিওয়ান, তো আর একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে সকাল হচ্ছে সাড়ে এগারোটা। আমি কোথায় যাচ্ছি বলো তো? আমার আছে একটা কাজ, মানে একটা ক্লায়েন্ট আছে, বুক করেছিল আমাকে, ব্রাইড না, আসলে উনি বাড়িতেই অনেক কিছু করাবেন, যেমন কালার, ফেসিয়াল, তারপর ওয়্যাক্স। চলে এসেছিলাম আমি ওদের বাড়ি, আর পায়ে হেঁটেই রাস্তা ছিল, তাই বেশিক্ষণ লাগেনি, ওই দশ মিনিট মতো লেগেছিলো। চলে আসার পরে আমি রেডি হয়ে নিলাম, আর প্রোডাক্টগুলো সমস্ত আর কি ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছিলাম আমি, দাঁড়া দেখাই। এই যে দেখতে পাচ্ছ, আসলে এখানে কাজ করতে করতে আমার অনেকটা টাইম লেগে যায়, কারণ একটা প্রবলেম দেখা দিয়েছিল, তোমরা সেটা বড় ভিডিওতে আশা করি দেখতেই পাবে। তো সেই প্রবলেমের জন্য অনেকটাই আমার লেট হয়ে গেছিলো। আর আমি বাড়ি থেকে কিছু খেয়ে যাইনি, প্লাস আমার জামা কাপড় সব মেলা ছিল, একবার জল এসেছিলো তাই সমস্ত ভিজে গেছে। তো আমার কাজ আর কি বাড়িয়ে দিয়েছে, আর কে করবে বলো, আমি ছাড়া আমি নেই, তাই কেউ তোলেও নি। আর এই যে এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আর দেখা করিনি, একবারে এটা রাতের খাবারের সাথে তোমাদের সাথে দেখা করছি। তো রাতে আর কিছু করিনি, আর প্রচণ্ড শরীর খারাপ করছিলো, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছি তো যার জন্য আর কি। তো দেখতেই পাচ্ছ এখন বর আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ পার্লারে একটা ওয়্যাক্স হয়েছিল, আবার তো এসে পার্লার দোকান খোলা ছিল আমার সকাল থেকেই। তো তারপর ওদিকে একটা ওয়্যাক্স হয়েছিল বলে আমার একটু ঘিন ঘিন করে ওয়্যাক্স হওয়ার পর খাওয়া দাওয়া করতে। আর এখন বাজে রাত হচ্ছে দশটা মতন। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। আর আমার যখন খেতে ইচ্ছা করে না, আমার বর এইভাবে আমাকে খাইয়ে দেয়। আর আজকেও চপ পাইনি, তার জন্য একটা বড় লঙ্কা এনেছিল, তো আমি কিন্তু লঙ্কা বেসিক্যালি খাইনি, তবে এই লঙ্কাগুলো না ঝাল নেই। তো চলো টাটা।